আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আবারও উপস্থিত হলাম কিছু কথা বলার জন্য, যেই কথাগুলি হক কথা বলে থাকি আমি। কথা শুরু করছি, প্রথমেই বলে নিচ্ছি, আমার এই কথাগুলি কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে নয়, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নয়। এই কথাগুলি বিবেকের কথা, হক কথা, দেশের কথা, গণমানুষের কথা। কালকে গতকাল প্রেস ব্রিফিংয়ে দেখলাম বৈষম্য বিরোধী এক ছাত্রনেতা বলেছেন যে ওনারা রাজপথ দখল করেছে আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য। ভাই, আপনাকে বলছি, প্রতিরোধ শব্দটার থেকে কিন্তু হিংসা থেকেই প্রতিরোধ কথাটা আসে মনে হয় আমার। প্রতিরোধ আওয়ামী লীগও আপনাদের করতে পেরেছিল কি? প্রতিহত প্রতিরোধ করে কি রাজনৈতিক পরিচয়টা আপনারা দিলেন? মানুষকে হেস্তনেস্ত করলেন রাস্তায়, কিভাবে মানুষকে উলঙ্গ করলেন, এটাই আপনাদের প্রতিহত প্রতিরোধ। বৈষম্য বিরোধীর কথা বলে বৈষম্য সৃষ্টি তো আপনারাই করছেন। আজকে জাতি কোথায় যাবে? বঙ্গবন্ধুর নাম চিহ্নটা আপনারা মুছে ফেলতে চান, এটা কি সম্ভব হয়েছে অতীতে? পনেরোই আগস্টের কথা মনে করুন। সেই পনেরোই আগস্টে পরে বঙ্গবন্ধুকে মুছে ফেলার অনেক চেষ্টা হয়েছে, পেরেছে? আপনারাও কি সেই কাজটা কাঁধে নিয়ে এসেছেন?
আপনারা কি বাঙালি, বাংলাদেশ, স্বাধীনতা, বঙ্গবন্ধু এসব মুছে ফেলতে চান? পারবেন না। প্রতিহত করা যায় না। মানুষের জোয়ার, মানুষের বাত কখনোই আটকিয়ে রাখা যায় না। যেমন আপনাদেরও আটকে রাখতে কেউ পারেনি। প্রথম দিকে আপনাদের আন্দোলনটা যা ছিল, তারপর থেকে আপনারা ধীরে ধীরে অন্যদিকে সরে এসেছেন। আপনারা রাজনৈতিক দল করবেন, দল করার অধিকার আপনাদের আছে, আমার আছে, সবারই আছে। কিন্তু সেই দল দেশ এবং জনগণকে কি দিবে সেটা আগেই যদি বুঝিয়ে দেন, তাহলে প্রশ্ন তো থেকেই গেল। আপনারা বেছে নিয়েছেন পাঁচই আগস্ট, পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার যে তারিখটা, সেখান থেকে একটা বাদ দিয়ে পাঁচটা রেখেছেন। কেন ভাই? কি উদ্দেশ্য আপনাদের ছিল বা কি উদ্দেশ্য এখন আপনাদের আছে, এটা দেশ জাতি বুঝতে পারছে। একটি শব্দ আছে, নদীতে ঝাঁপিয়ে পড়ার আগে, স্রোতে ঝাঁপিয়ে পড়ার আগে পানিটা স্বচ্ছ কিনা, পরিষ্কার কিনা সেটা দেখতে হয়। বাঙালি জাতি আবারও ভুল করেছে। সেই নদীতে ঝাঁপিয়ে স্রোতে ডুবে যেই পানিতে পড়েছে, সেই পানিটা দুর্গন্ধ, ময়লা, আবর্জনা। আপনাদের উদ্দেশ্যটা জাতি ধীরে ধীরে বুঝতে পারছে। আজ হয়তো আমার এই কথাগুলি অনেকের ভালো লাগবে না, কিন্তু এ কথা সত্যি, আপনারা আবারও বাঙালি জাতিকে পরাধীন জাতি হিসাবে পৃথিবীতে নাজির করছেন। মুছে ফেলা যায় না, জনগণের ভিতরে যারা থাকে তাদের মুছে ফেলা যায় না। আওয়ামী লীগও পারেনি বিএনপিকে মুছে ফেলতে পনেরো বছরে, আর আওয়ামী লীগকে মুছে ফেলবেন আপনারা। মুছে ফেলার কাজটা তো শুরু হয়েছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট পরে, এখন পর্যন্তই চলছে।
আবারও বলছি, মিথ্যে আবরণ গায়ে জড়িয়ে গণতন্ত্রের নামে আপনারা আরেক দিকে ধাবিত হচ্ছেন। সময় কথা বলবে, সময় বলে দিবে আপনাদেরও জনগণ কোন চোখে দেখবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো পর্বে আবার কিছু নিয়ে আসব। আল্লাহ হাফেজ।